নমস্কার বন্ধুরা, saanvi kitchen food আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আলু চিপসের রেসিপি। ছোট থেকে বড় সবাই কিন্তু আমরা কম বেশি এটা খুবই পছন্দ করি। বাড়িতে কিভাবে কম সময়ে কম খরচে চিপসটা বানিয়ে নেওয়া যায় সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল এবং আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমি নিয়েছি এখানে 6টা মিডিয়াম সাইজের আলু, ওজনে 500 গ্রাম মতো হবে। এগুলোকে আমি প্রথমে খোসাটা ছাড়িয়ে নেব। পিলারের সাহায্যে আমি আলুর খোসাগুলো ছাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, একটা আলুর খোসা আমার ছাড়ানো হয়ে গেছে। এটাকে আমি খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি আলুটাকে জলে দিয়ে দেব। একইভাবে আমি আরও আলু ছাড়িয়ে নেব। খোসাগুলোকে খুব ভালো করে ছাড়িয়ে নিতে হবে। এটাকেও আমি জলে দিয়ে দেব। একইভাবে আমি সব আলুগুলোকে ছাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, সব আলুগুলো ছাড়িয়ে আমি জলে দিয়ে দিয়েছি। আপনারাও কিন্তু অবশ্যই জলে দিয়ে দেবেন, তা নাহলে আলুগুলো কালো পড়ে যাবে। এবার আমি আলুগুলো chips কেটে নেব। chips কাটার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা স্লাইসার। আপনারা চাইলে এরকম ডিজাইনওয়ালাতেও বানাতে পারেন, বা যদি ডিজাইনওয়ালা না থাকে তাহলে এরকম প্লেনেও বানাতে পারেন। আমি আজকে ডিজাইনওয়ালাতেই বানাবো। নিচে আমি একটা পাত্রে জল নিয়ে নিয়েছি। চিপসগুলোকে আমি ডাইরেক্ট জলের উপরেই কাটবো, যাতে চিপসগুলো লাল না হয়ে যায়। দেখুন বন্ধুরা, এরকম হালকা ডিজাইন আসবে। চিপসগুলোকে এবার আমি কেটে নেব। এভাবে লম্বেও চিপসগুলো কেটে নিতে পারেন, তাহলে কিন্তু খুব বড় বড় chips হবে। একই রকমভাবে আমি সব আলুগুলোকে chips বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, সব আলুগুলো আমি chips কেটে নিয়েছি। এগুলোকে এবার আমি খুব ভালো করে ধুয়ে নেব। এই জলটা যতক্ষণ না পর্যন্ত ভালো করে পরিষ্কার হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত আমি ধুয়ে নেব।
এখানে আমি 3 থেকে 4 বার জল দিয়ে ধুয়ে নিয়েছি। আপনারা কিন্তু অবশ্যই খুব ভালো করে ধুয়ে নেবেন, তা না হলে কিন্তু চিপ্সগুলো ভাজা করার সময় খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমার চিপসের জলটা কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এবার আমি অল্প chips অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। বাকি চিপসগুলো কিন্তু জলেই রেখে দিতে হবে, তা না হলে লাল হয়ে যাবে। এবার আমি একটা তোয়ালা নিয়ে নিয়েছি। চিপসগুলোকে এবার আমি এই তোয়ালার উপরে বিছিয়ে দেব। এভাবে একটা একটা করে chips খুব ভালো করে বিছিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, সবগুলো chips আমি বিছিয়ে নিয়েছি। এবার ওপর থেকে তোয়ালাটা চাপা দিয়ে এভাবে হাত দিয়ে হালকা হাতে চেপে চেপে জলটাকে খুব ভালো করে শুকিয়ে নিতে হবে। এই জলটা কিন্তু খুব ভালো করে শুকিয়ে নিতে হবে, তা না হলে চিপসগুলো খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে, কিন্তু চিপসগুলো নরম রয়ে যাবে। সেজন্য অবশ্যই কিন্তু আপনারা এভাবে তোয়ালা দিয়ে বা যে কোনো সুতির কাপড় দিয়ে জলটাকে খুব ভালো করে শুকিয়ে নেবেন বা পাখার তলায় 5 মিনিটের মতো মেলে রেখে দেবেন। দেখুন বন্ধুরা, আমি চিপসগুলো খুব ভালো করে জলটা মুছে একটা পাত্রে তুলে নিয়েছি। এবার আমি এর জন্য একটা নুন জল বানিয়ে নেব। এখানে একটা বাটিতে আমি অল্প জল নিয়েছি, দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন। নুনটাকে খুব ভালো করে জলের সাথে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, জলটা আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এটা আমরা chips ভাজার সময় ব্যবহার করব। এবার আমি চিপসগুলোকে ভেজে নেব। চুলে আমি একটা কড়াই বস করে দিয়েছি, দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে chips. একবারে যতগুলো chips এসে যায় আমি ততগুলোই দিয়ে দেব। এবার আমি চিপসটাকে অনবরত এভাবে উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। চিপসগুলোকে কিন্তু এভাবে অনবরত উল্টে পাল্টে ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু কোনোটা লাল হয়ে যাবে, কোনোটা নরম রয়ে যাবে।
আপনারা কিন্তু চিপসগুলোকে এভাবে ঘন ঘন নেড়ে চেড়ে উল্টে পাল্টে ভেজে নেবেন। এভাবে chips ভাজা করলে খুব সুন্দর কালারটা আসে, লাল হয়ে যায় না, খেতেও কিন্তু খুবই সুন্দর হয়,
একদম মুচমুচে।
আপনারা কিন্তু অবশ্যই এভাবে উল্টে পাল্টে ভাজবেন। যেভাবে আমি ভাজছি এভাবে ভাজলে চিপসগুলো কিন্তু দোকানের থেকেও খুবই সুন্দর হয় খেতে।
দেখুন বন্ধুরা, চিপসগুলো আমার হাফেরও বেশি ফ্রাই হয়ে গেছে।
এবার আমি এগুলোকে এভাবে তেল থেকে তুলে নেব, আবার তেলের মধ্যে দিয়ে দেব। এভাবে একদম মুচমুচে হয়ে যাওয়া পর্যন্ত আমি ভেজে নেব। এভাবে আমি বারবার তুলব তেলের থেকে, আবার তেলের মধ্যে দিয়ে দেব। এতে চিপসগুলো তাড়াতাড়ি লাল হবে না, কিন্তু খুব মচমচে হবে। এখনও কিন্তু আমি চিপসের মধ্যে নুন জলটা দিইনি। আপনারাও কিন্তু প্রথমেই চিপসের মধ্যে নুনটা দেবেন না, তাহলে চিপসগুলো নরম হয়ে যাবে এবং তাড়াতাড়ি লালও হয়ে যাবে। দেখুন বন্ধুরা, চিপসগুলো আমার প্রায় ভাজা হয়ে এসেছে। এবার আমি দিয়ে দিলাম এখানে অল্প একটু নুন মেশানো জল। এবার আমি এটাকে অনবরত এভাবে নেড়ে চেড়ে খুব ভালো করে ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত একদম মচমচে হয়ে যাচ্ছে। এভাবে উল্টে পাল্টে আমি ভেজে নেব। এভাবে তেলের থেকে তুলে নিতে হবে, আবার তেলের মধ্যে দিয়ে দিতে হবে। দেখুন বন্ধুরা, চিপসগুলো আমার প্রায় ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, চিপসগুলো আমার ভাজা হয়ে গেছে। চিপসে হালকা হালকা কালার আসতে শুরু করে দিয়েছে। এবার আমি এগুলোকে তুলে নেব। একইভাবে আমি বাকি চিপসগুলো ভেজে নেব। একইভাবে এভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে।
চিপসগুলো যখন হাফের বেশি ভাজা হয়ে যাবে তখন কিন্তু এভাবে চিপসগুলোকে তেলে থেকে তুলতে হবে, আবার তেলে দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু চিপসগুলো খুব তাড়াতাড়ি লাল হবে না। আপনারা কিন্তু অবশ্যই এভাবে বাড়িতে বানাবেন। এভাবে chips বানালে খুবই সুন্দর হয়। এগুলো আমার প্রায় ভাজা হয়ে এসেছে। দেখুন বন্ধুরা, এই চিপসগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। একইভাবে আমি সবগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, সব চিপসগুলো আমার ভাজা হয়ে গেছে, কত সুন্দর মচমচে হয়েছে, আওয়াজটা কত সুন্দর আসছে, একদম মচমচে। আপনারা অবশ্যই বাড়িতে এভাবে বানিয়ে দেখবেন, ছোট থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। এবার আমরা চিপসের জন্য একটা মশলা বানিয়ে নেব। নিয়ে নিচ্ছি এখানে অল্প একটু চাট মশলা, অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প একটু বিট নুন। নুনের পরিমাণটা আপনারা কম দেবেন, কারণ চিপসে আমরা নুন দিয়ে রেখেছি আগে থেকেই। খুব ভালো করে মিশিয়ে নেব। মশলাটা আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি কিছুটা chips অন্য একটা পাত্রে নিয়ে নেব। এবার আমি চিপসের মধ্যে দিয়ে দেবো তৈরি করে রাখা মশলা। খুব ভালো করে মিশিয়ে নেব। অল্প অল্প করে মশলা দিয়ে এভাবে ঝাঁকিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, মশলাটা আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এটাকে সার্ভ করে নেব। দিয়ে দিচ্ছি প্রথমে মশলাওয়ালা চিপসটা, এবার দিয়ে দেব salted chips. আপনারা এভাবে বাড়িতে মশলাওয়ালা বা salted chips দুরকমভাবে খেতে পারেন, দুরকমই কিন্তু খুবই সুন্দর হয় খেতে। ছোট বাচ্চাদেরকে salted chips দিতে পারেন, আবার বড়দের জন্য মশলাওয়ালাটাও বানাতে পারেন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, যাতে আমার পরের ভিডিও নোটিফিকেশানটি আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।